আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব নতুন একটা সাইট, যেখান থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সাইটে আছি। এখান থেকে সাইন আপে আপনার ফার্স্ট নেম এখানে লিখে দিলাম আমার ফার্স্ট নেম। তারপর হচ্ছে এখানে একটা ইমেল লাগবে। তারপরে এখানে আমরা পাসওয়ার্ড সেট করে দেব আমাদের পছন্দ মতো। আমরা এখানে পাসওয়ার্ড সেট করে দেব। চাইলে আপনি আপনার নামের সাথে কিছু অক্ষরও অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে পাসওয়ার্ড অ্যাড করে দেব। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে উপরে টিক মার্কে দিয়ে সাইন আপে ক্লিক করে দেবো। আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আমাদের $5 দেখছেন ফ্রি দিয়ে দিচ্ছে। এখন আমরা যাবো টাস্কে। তো আমরা এখানে আমাদের একটা যে কোনো একটা ইয়া সিলেক্ট করতে হবে। তো আমি 2 নম্বর ইয়াটা সিলেক্ট করে দিলাম, দিয়ে নেক্সটে চাপ দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার $1 দিয়ে দিল। এখন আমার 6.92 সেন্ট আছে। তো এখন আমরা প্রথম মিউজিক যদি আমরা প্লে করি তাহলে এখানে 64 USD দিব, মানে সেন্ট। তো আমরা মিউজিকের উপর ক্লিক করলাম এবং মিউজিকটি শুনতে হবে। আমি সাউন্ড অফ করে দিয়েছি কারণ ভিডিওতে সমস্যা হতে পারে জন্য। তো আমাদের প্রথম মিউজিকটি শেষ, কমপ্লিট করা। এখন আমরা এই যে কমপ্লিট লেখা আছে, কমপ্লিটে চাপ দিব। এই যে আমাদের প্রথম মিউজিকটি শেষ। এখন দেখতে পাচ্ছেন $7.56 আমাদের আছে। এখন আমরা দ্বিতীয় মিউজিকটিতে যাব। এখান থেকে আমরা এটা পুরা শুনবো। শোনার পর এখানে যে কমপ্লিট লেখা আছে এখানে চাপ দিব। চাপ দিলে এটা হচ্ছে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এভাবে আমরা এখানে যে আরও একটা মিউজিক আমি শুনতে পারবো। এই যে কমপ্লিট লেখা আসছে, এটা চাপ দিব এবং এখানে আমরা আরও একটি মিউজিক শুনতে পারবো। তো প্রতিদিন এভাবে আমরা মিউজিক শুনে শুনে ইনকাম করতে পারি ফ্রিতে। এখানে কোনো আমরা ইনভেস্ট করতে হবে না, শুধু এই মিউজিকগুলো শুনে আমরা এখানে ইনভেস্ট করতে পারি। তো আসলে এই ধরনের সাইটগুলো হচ্ছে আপনার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে যে আপনারা এখানে ফ্রিতে কাজ করতে পারতেছেন, আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারতেছেন। আর খারাপ দিকটা হচ্ছে যে এগুলো হচ্ছে ট্রাস্টেড না, মানে যে কোনো সময় <coughs> দেখা গেছে আপনার টাকা উইথড্র নাও দিতে পারে বা নাও আসতে পারে বা সাইট চলে যেতে পারে। তো আপনারা যারা আমার ভালো লাগছে এই জন্য আমি আর কি করতেছি, আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা করবেন। আর এই সাইটের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং আমার প্রোমো কোডটিও দেওয়া হবে। আপনারা যারা অ্যাকাউন্ট করবেন তারা আমার রেফার কোডটি ইউজ করবেন এবং সাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানেই করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ফিচার আছে। এখানে আমরা টাকা উইথড্র করার দেখতে পাচ্ছি অনেকগুলা অপশন আছে। এখানে আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে এখানে উইথড্র দিলেই আমাদের হচ্ছে আমাদের টাকা চলে যাবে, বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। এখানে সর্বনিম্ন $90 হলে আপনি উইথড্র করতে পারবেন, এর কম হলে আপনি উইথড্র করতে পারবেন না। তো আপনাদের এখানে প্রতিদিন কাজ থাকবে, আপনারা করতে পারেন। এখানে সব কিছুই দেওয়া আছে, আপনার অ্যাকাউন্ট, আপনার প্রোফাইল সব কিছু দেওয়া আছে। তো যাদের যাদের ভালো লাগে অবশ্যই আপনারা এটা করতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা ফ্রিতে কাজ করতে পারে। সবাইকে উৎসাহিত করবেন। এবং এখানে কিন্তু রেফারে কিন্তু আপনারা পাচ্ছেন, প্রতি রেফারে কিন্তু পাচ্ছেন $1 করে। হ্যাঁ, তো আপনারা অনেক অনেক শেয়ার করবেন এবং।